ব্যাপার হচ্ছে উত্তরবঙ্গে যে ক্ষয়ক্ষতি হয়েছে, এই ক্ষয়ক্ষতি ভয়ঙ্কর। এবং আমার মনে পড়ছে 1968 সালে তখন উত্তরবঙ্গের জলপাইগুড়ি, সেখানে অনেক লোক মারা গেছিল। মানে হঠাৎ এমন ভাবে জল উপর থেকে নিচে এসে পড়তে শুরু করলো, জলমগ্ন হয়ে গেছিল, জলবন্দী হয়ে মারা গেছে। এখন তখনও আমার মনে আছে কলকাতায় কালেকশনে নেমেছি 68-তে। আর এবার সব থেকে বেশি ক্ষতি হয়েছে মিরিকে, আর তারপরে জলপাইগুড়ি, নাগরাকাটায়। বাকি অন্য জায়গাতেও ক্ষতি হয়েছে, বাড়িঘর তো অনেক ভেঙেছে, কারণ ধস, পাহাড়ি ধস। কারণ উত্তর বাংলায় আমাদের হিমালয়ে সব জায়গার রক কিন্তু সলিড রক না, অনেক জায়গায় রক হচ্ছে সেমি সলিড, আর কোথাও কোথাও আছে এখনো সেটা রক ফর্মেশন নেয়নি, সেগুলো সব ভেঙে গেছে, ধস নেমেছে। ফলে ক্ষয়ক্ষতিটা ব্যাপক হয়েছে এবং আনপ্ল্যান বাড়ি তৈরি করা এবং শর্ট স্টে বা ওই রিসোর্ট এসব তৈরি করা, এটা প্রচন্ড ক্ষতি হয়েছে, তাতে ক্ষয়ক্ষতিটা বেশি হয়েছে। এখন মানুষের জীবন তো গেছে, মানে 32 জন 30 জন তো গেছিল, পরে আরো দুজনের বডি পাওয়া গেছে, 32 জন মারা গেছে। ফলে এই ডিভাস্টেশন এর জন্য দক্ষিণবঙ্গ তাদের শরিক হওয়া উচিত, বিশেষ করে কলকাতা মহানগরী, তাদের তো শরিক হতেই হবে, পাশে দাঁড়াতে হবে। সেই জন্যই উত্তরবঙ্গের প্রতি সহমর্মিতা প্রকাশ করতে আমরা কলকাতায় অর্থ সংগ্রহ করছি। এবার শীতটা একটু বেশি পড়বে, এটা ফোরকাস্ট আগে থেকেই করে দিয়েছে। সারা পৃথিবীতেই শীত এবার একটু বেশি হবে, আমাদের ভারতে সব জায়গায় শীত বেশি হবে, মানে কাশ্মীর থেকে কন্যাকুমারিকা, কচ্ছ থেকে কোহিমা, সর্বত্র শীত বেশি পড়বে এবার। এখন তো ওয়েদার ফোরকাস্টটা অঙ্ক কষে করতে হয় না মেট্রোলজি ডিপার্টমেন্টে, এখন ওয়েদার স্যাটেলাইট আছে, এক গাদা ওয়েদার স্যাটেলাইট আকাশে আছে, ফলে সেখান থেকে তারা পেয়ে যায়, যার ফলে সব ঠিক মতো মেলে। এই ফোরকাস্টটা দুদিন তিন দিন আগে করেছিল, এই 3 দিনে প্রস্তুতি নিলে উত্তরবাংলা এত বেশি ক্ষয়ক্ষতি হতো না, কিছুটা কিছুটা ক্ষয়ক্ষতি আটকানো যেত। তাই আমরা উত্তরবঙ্গের পাশে, উত্তরবঙ্গের মানুষের পাশে আমরা দাঁড়াতে চাই। তাই কলকাতার বুকে অর্থ সংগ্রহ অংশীদার হচ্ছি।
স্যার, উত্তরবঙ্গের যেখানে মানুষ তাদের প্রত্যেকে ঘর হারিয়েছেন, সেখানে গিয়ে মুখ্যমন্ত্রী বলছেন শিলিগুড়ি সংলগ্ন এলাকায় মহাকাল মন্দির বানিয়ে।
না, আমি বলতে পারবো না, এটা আমি জানি না তো, আমি না জানা বিষয় বলতে পারবো না।
মুখ্যমন্ত্রী তিনি উত্তরবঙ্গে দুবার গেলেন, বিরোধী দলনেতা তিনিও গেছেন, মানে কোথাও একটা মানে রাজনীতিটা হয়ে যাচ্ছে না, স্থানের বদলে রাজনীতি এবং বিভাজনের রাজনীতি।
যাই হোক, সেটা ওরা যা করার করুক, ওরা বাইনারি সবসময় করে, সব বিষয় করে। আমাদের ফ্রম ডে ওয়ান আমাদের ইয়াঙ্গার ব্যাচ, রেড ভলেন্টিয়ার এবং ছাত্র যুবরা তারা ওখানে পড়ে আছে। ব্যাচ যাচ্ছে, চলে আসছে, আবার নতুন ব্যাচ যাচ্ছে। কালকেই তো একটা বড় ব্যাচ চলে গেল, তারা জিনিসপত্র নিয়ে আবার উত্তরবঙ্গের মানুষের অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য, তাদের সহায়তা করার জন্য।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে গণশক্তিকে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।